আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি chashi robin. ভিউয়ার্স, মুরগির সবুজ পায়খানা, দেশি মুরগির সবুজ পায়খানা, যেমন আমার হাতে যে একটা murgi দেখতেছেন, এই মুরগিটা সবুজ পায়খানা। তো সবুজ পায়খানা এটা একটা পজিটিভ ভালো লক্ষণ। তো এইটার আমি দেখাই, এই যে আগা লাগিয়া রয়েছে, এই যে দেখেন, এই যে আগা লাগিয়া রয়েছে, এই যে আগা লাগিয়া রয়েছে, এই যে একদম স্পষ্ট দেখা যায় সবুজ পায়খানা। এই যে স্পষ্ট দেখা যায় এই যে সবুজ পায়খানা, এমনকি পায়খানা অনেক দুর্গন্ধ। এই যে দেখেন, আমি মুরগিটা সাইরা দেই, অনেকটা দুর্বল, সে নিজে অনেকটা দুর্বল ফিল করব। মুরগিটা অনেক দুর্বল, অসুস্থ, তার মানে যে কালারগুলা, পশমগুলা।